হে মুসলিম উম্মা, গোল্ডা মেয়ারের কথা কি তোমাদের মনে আছে? উনিশশো উনসত্তর সালে আল আকসায় আগুন লাগানোর পর ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার বলেছিল, সে রাতে আমি ঘুমাতে পারি নাই, সে রাতে মোটেই আমার ঘুম আসছিল না। আমি ভেবেছিলাম আরব ভূখণ্ডগুলো হয়তোবা আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তারা হয়তোবা আমাদের উপর আক্রমণ করবে, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম কিছুই হয়নি। তখন বুঝলাম আমরা যা খুশি করতে পারি, কারণ এটা একঝাঁক ঘুমন্ত উম্মা, এটা একঝাঁক ঘুমন্ত মুসলিম উম্মা। এই জাতি ঘুমিয়ে পড়েছে, এরা আক্রমণ করবে না। আজও আল আকসায় জ্বলছে, গাজা ধ্বংস হচ্ছে, কিন্তু আমাদের ঘুম ভাঙছে না। হে মুসলিম উম্মা, আর ঘুমিয়ে থেকো না, এখন জাগ্রত হও। হে গাজাবাসী, হে পবিত্র ভূমির সম্মানিত অধিবাসীরা, তোমরা তো আল্লাহর জমিনে সত্যের পতাকা উঁচু করে রাখা এক ঝাঁক উত্তম নক্ষত্র। আর আমরা আমরা মুনাফিকের ন্যায় সেগুলো তাকিয়ে তাকিয়ে দেখছি, আমাদের ভিতরও কাঁপছে না, আমাদের অন্তরও কাঁপছে না, আমাদের চক্ষুও কাঁপছে না, ভিতরে ভিতরে পচে যাওয়া এক আত্মা। আমরা গাদ্দার, তোমাদের রক্তের সাথে বেইমানি করা নীরব দর্শক। আমরা জালিম, তোমাদের আর্তনাদের দিকে চোখ বন্ধ রাখা নিষ্ঠুর এক প্রাণ। আমরা কাপুরুষ, তোমাদের বীরত্ব দেখে লজ্জায় মুখ লুকানো ভিতুর একটা দল। আমরা সেই জাতি যারা জেহাদ ত্যাগ করে বিলাসের বালিশে, বিলাসের বিছানায় মাথা রেখে আমরা ঘুমাচ্ছি। আমরা সেই আত্মতৃপ্তির বন্দী যার অসহায়ত্বকে নিয়তি মনে করে গর্ব করি। তোমাদের রক্তের ঋণ শোধ করার শক্তি আমাদের নেই, তবুও এতটুকু অনুরোধ, আমাদেরকে ক্ষমা করে দিও হে প্রিয় আকসাবাসী, হে প্রিয় গাজাবাসী, হে প্রিয় রাফাবাসী। জান্নাতে হয়তো তোমাদের লাগাম আমরা ধরতে পাবো না, তবে জাহান্নামের আগুন থেকে যেন আমরা বাঁচতে পারি, আমাদের হেদায়েতের জন্য একটিবার হলেও তোমরা দোয়া করে দিও। হে প্রিয় গাজাবাসী, তোমাদের জন্য কিছুই যদি আমরা না করতে পারি, আমরা বিশেষ করে আল্লাহ তাআলার কাছে তোমাদের জন্য কাইমুনা বাক্যে চোখের পানি ঝরিয়ে দিল খান খান অন্তর নিয়ে তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে মুক্ত রাখেন। তোমাদেরকে যেই সমস্ত জালিমগুলো তোমাদের উপর আক্রমণ করছে, বাইতুল আকসাকে ধ্বংস করার পায় তারা চালাচ্ছে, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন ওই সমস্ত জালিমের ভূখণ্ডকে, ওই সমস্ত জালিমের গোষ্ঠীকে আল্লাহ তাআলা যেন দুনিয়ার জমিনে যেই সমস্ত বেঈমান মুশরিক কাফেরগুলোকে আল্লাহ যেরকম নিদর্শন ভাবে ধ্বংস করে দিয়েছেন, আল্লাহ যেন ওই জাতিকে, ওই ভূখণ্ডকে আল্লাহ যেন ওইরকম ভাবে ধ্বংস করে দেন। আমরা আল্লাহর কাছে সেই দোয়া করছি। আল্লাহ তাআলা আমাদের চোখের রোনাজারি, আমাদের দিলের আর্তনাদকে আল্লাহ কবুল করুন, আমিন।